বিকালবেলা মুড়ির সাথে মাখানোর জন্য অথবা চায়ের সাথে পরিবেশন করার জন্য যদি ঘরে থাকা অল্প কয়েকটি উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটে সুস্বাদু একটি নাস্তার আইটেম তৈরি করতে চান, তাহলে আজকের রেসিপিটা হবে একদমই পারফেক্ট। মাত্র কয়েকটি উপকরণে এই সুস্বাদু নাস্তাটি তৈরি করে নিতে পারবেন আর খেতে হবে অসম্ভব মজার। তো প্রথমেই আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি। এরপর ছাঁকনির উপরে আমরা দিয়ে দিব 1 কাপ পরিমাণে বেসন। বেসনটাকে চেলে নিতে হবে। অবশ্যই অবশ্যই বেসনটা চেলে নেবেন, তাহলে বেসনের ভিতরে যে ময়লাটা থাকে সেটা বের হয়ে যাবে, সাথে একটা স্মুথ ব্যাটার আপনি তৈরি করতে পারবেন। তো এই যে দেখুন, অবশিষ্ট ময়লাগুলো আমি ফেলে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সেখানে হাফ চা চামচ লবণ আর মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। একেবারে পুরো পানিটা দেওয়া যাবে না, তা না হলে ব্যাটারটা অনেকটা পরিমাণে পাতলা হয়ে যাবে। আমাদের এখানে ব্যাটারটাকে ঘন করে তৈরি করতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মেশাতে থাকবো। তো আমি এখানে আবারও অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমার এখানে পুরো হাফ কাপ পরিমাণে পানি লাগেনি। এই যে দেখুন, অর্ধেকটা পরিমাণে পানি লেগেছে আর অর্ধেকটা পরিমাণে কিন্তু রয়ে গেছে। এখন ব্যাটারটাকে দ্রুত ফেটিয়ে নিতে হবে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। তো 3 থেকে 4 মিনিট ব্যাটারটা খুব ভালোভাবে মিক্স করলে দেখবেন যে ব্যাটারের ভিতরে একটা ফোম তৈরি হবে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা সেটা চেক করার জন্য এরকম একটা বাটি নেবেন, তারপর অল্প পরিমাণে ব্যাটার সেখানে দিবেন। যদি দেখেন উপরে ভেসে থাকবে তাহলে সেটা একদম ঠিক আছে, আর যদি দেখেন যে সেটা ডুবে গেছে তাহলে ব্যাটারটা আরেকটু ফেটিয়ে নেবেন। তো আমার এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। সেখানে আমি 2টি কাঁচামরিচ কুচি আর হাফ চা চামচ মৌরি, হাফ চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ খাবার সোডা। তারপর খুবই ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। আপনারা যদি আরেকটু ফ্লেভারযুক্ত পছন্দ করেন তাহলে এখানে আদা গ্রেট করে দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখন এদিকে আমি কড়াইতে তেল গরম করে রেখেছি। তারপর সেখানে এই যে ছোট ছোট বলের মতো দিয়ে দিব। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তা না হলে খুব দ্রুতই কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তেলটা কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম থাকবে আর চুলার আঁচ মাঝারির চেয়ে একটু কম থাকবে। এভাবে নাস্তাগুলোকে ভেজে নিলে দেখবেন যে নাস্তাগুলো ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে আর খেতেও অনেক বেশি মজা হবে। তো এই যে দেখুন, আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি আর সেম প্রসেসে সবগুলো নাস্তা আমি ভেজে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের 10 মিনিটে অল্প কয়েকটি উপকরণ দিয়ে বিকালের জন্য অসম্ভব মজার একটি নাস্তা রেসিপি। তো অবশ্যই অবশ্যই যখন হাতে একদমই সময় থাকবে না এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।